মাত্র একটা ডিম দিয়ে এত মজাদার একটা রান্না করছি, এটা দিয়ে পরিবারের সবাই পেট ভরে ভাত খাওয়া যাবে। রান্না করাও ভীষণ সহজ, মাত্র 5-6 মিনিটে এই রান্নাটা শেষ করা যায়। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা রিকোয়েস্ট, ভিডিওটা একটা শেয়ার দিয়ে দেবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। রান্নার জন্য প্রথমেই চুলায় একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি। এখানে কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচ দিয়েও এই ভাজিটা করা যায়, আবার দুইটা দিয়েও করা যায়। বাচ্চারা যেহেতু খাবে, আমি সবসময় ঝাল কম দিই, আর শুকনো মরিচ দিলে একটু আলাদা ঝাঁজ চলে আসবে, এই জন্য আমি শুকনো মরিচটা দিই না। তবে ভাজিতে শুকনো মরিচ দিলে আলাদা একটা ফ্লেভার যোগ হয়, খেতে অনেক ভালো লাগে। তো পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে ডিমটাকে নেড়ে চেড়ে একদম স্ক্রাম্বল করে ভেজে নিচ্ছি। এভাবে ডিম ভেঙে রান্না করলে ডিমটা সবসময় একটু ভালো করে ভেজে নিতে হয়, নয়তো করে ডিমের একটা কাঁচা গন্ধ থাকে, এটা পরবর্তীতে খুব বাজে একটা স্মেল দেয়। এজন্য আমি ডিমটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিলাম। এই ডিমের মধ্যে শুধু লবণই দিলাম, একটু হলুদ আমি এইটার মধ্যে ব্যবহার করব, কিন্তু এখন দিচ্ছি না, দিলে ডিমটা একদম লাল টকটকা হয়ে যাবে, তাই হলুদটা আমি পরে ব্যবহার করব। আর এইদিকেই পেঁয়াজ কলি কেটে নিয়েছি, এটাকে আমরা পেঁয়াজের হাই বলি, আর এটা শুদ্ধ নাম হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি কাটা খুবই সহজ, আর এটা একটু অপরিপক্ক, মানে যেটা একদম কচি, ওই পেঁয়াজ কলিটা খেতে আমার কাছে বেশি মজা লাগে। এখানে ছোট এক মুঠো পেঁয়াজ কলি কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজ কলি কাটা খুবই সহজ, সবগুলো এক মুঠো ধরে নিয়ে একবারে কেটে ফেলা যায়। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডিম ভাজার মধ্যে পেঁয়াজ ছেড়ে দিলাম। এই রান্নাতে কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার না করলেও হয়, তারপরও আমি মনের সান্ত্বনার জন্য অল্প একটু পেঁয়াজ দিয়েছি। এই রান্না আসলে পেঁয়াজ না দিলেও রান্নাটা খুব মজা হয়। এখন এই রান্না যতটুকু লবণ লাগবে লবণটুকু দিয়ে দিলাম, আর সাথে দিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটা দিলে রান্নার কালারটা অনেক বেশি সুন্দর হবে, সাদা ভাজিটা দেখতে আমার কাছে অত বেশি ভালো লাগে না। তাছাড়া এই ভাজিটা সাদা করলেও টেস্টের তেমন কোনো হেরফের হয় না, খেতে মজাই লাগে। ভাজিটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। এখন এর মধ্যে কোনো পানি দিতে হবে না, নেড়ে চেড়ে ভাজিটাকে একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি। ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করার পরে এটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। যেহেতু একদম কচি এই হাইগুলো বা এই পেঁয়াজ কলিগুলো, যদি একটু বাতি পেঁয়াজ কলি হয় তাহলে অল্প একটু পানি সাথে দেওয়া যায়। এখন ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো ভাজি করে নিব। পেঁয়াজ কলি বিভিন্ন তরকারির সাথে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে এভাবে ভাজি করলে কিন্তু অনেক বেশি মজাদার হয়। কারা এভাবে ভাজি করে খান কমেন্ট করে জানাবেন, আর যারা কখনো এটা ট্রাই করেন নাই একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এখন এই ভাজির যেটুকু পানি ছিল সম্পূর্ণ পানিটুকু টেনে গিয়েছে, ভাজিটা একটু নেতিয়েও এসেছে। তো রান্নার একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে এই ধনেপাতাটা সিদ্ধ করে নিব। তাহলেই তৈরি হয়ে গেল মজাদার পেঁয়াজের কলি ভাজি। এটা অসম্ভব মজাদার খেতে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা রিয়াক্ট দিয়ে দিবেন।
একদম অল্প সময় রান্না করেছি। রান্নার কালারটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে, কিন্তু এটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, একদম সফটভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি কাছে থেকে, হাত দিয়ে একটু ধরলেই কিন্তু এটা একদম গলে যাচ্ছে। সাদা ভাত দিয়ে এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।